নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। শীত তো পড়েই গেছে, আর দিদিও এখন এসেছে আমাদের বাড়ি। তো সেই জন্য দিদি, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে আমরা বেরিয়ে গেলাম বিষ্ণুপুর। বিষ্ণুপুর আমাদের বাড়ির একদম কাছে। প্রথমেই চলে এসেছি আমরা জোড়বাংলো মন্দির। তো জোড়বাংলো মন্দিরে ঢোকার জন্য টিকিট কেটে তবেই ভিতরে ঢুকতে হয়। শীতকালের এই সময়টা বিষ্ণুপুরে কিন্তু ভীষণ ভিড় হয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বিষ্ণুপুরে ঘুরতে। জোড়বাংলো মন্দিরের কাছেই পার্কিং করার জায়গা আছে, তো আপনারা সেখানে আপনাদের গাড়ি পার্কিং করে টিকিট কেটে ভিতরে ঢুকতে পারেন। আর জোড়বাংলোর সামনেই এখানে তিনশো পঁয়ষট্টি দিনই এরকম পোড়ামাটির জিনিসপত্র বিক্রি হয়। আর জোড়বাংলোর সামনে এই যে টিফিনের স্টলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাটার টোস্ট আর ঘুগনিটা কিন্তু ভীষণ সুন্দর করে। এরপর আমরা চলে এলাম রাধা গোবিন্দ বা রাধা মাধব মন্দিরে। এটা হচ্ছে মা মৃন্ময়ী মন্দিরের ঠিক অপোজিটেই পড়বে এই মন্দির। এখানে ঢোকার জন্য কিন্তু অবশ্য কোনো রকমের কোনো টিকিটের দরকার পড়ে না। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিতরে যাওয়া যাক। রাধা গোবিন্দের মন্দিরে যে রাধা এবং কৃষ্ণের যে বিগ্রহটি আছে সেটি মল্ল রাজাদের প্রতিষ্ঠিত। এই হচ্ছে মল্ল রাজাদের হাতে প্রতিষ্ঠিত রাধা এবং কৃষ্ণের বিগ্রহ।
মন্দিরের গায়ে যে নকশাগুলি করা আছে সেগুলি সব হচ্ছে টেরাকোটার। এই হচ্ছে মন্দিরের ভিতরে তুলসী মঞ্চ। আর এই স্থানটির নাম হচ্ছে ভোগকক্ষ। এরপর আমরা এখান থেকে বেরিয়ে সোজা যাব মা মৃন্ময়ীর মন্দিরে, যেটা এই মন্দিরের একদম অপোজিটে। তাহলে চলুন মায়ের মন্দিরে। এরপর আমরা যাচ্ছি মায়ের মন্দিরে মাকে দর্শন করতে। মায়ের মন্দিরের ভিতরেও আপনারা পেয়ে যাবেন টেরাকোটার জিনিসপত্র, কারণ ওখানে দু তিনখানার মতন বড় বড় দোকানও পেয়ে যাবেন। রাস্তা দিয়ে যাওয়ার পথেই দেখতে পাবো আমরা গুমঘর। গুমঘর জিনিসটা কি সেটা আমি ভিডিওতেই মেনশন করে দিলাম। এরপর আমরা চলে এসেছি বিষ্ণুপুরের ছিন্নমস্তার মন্দিরে। শীতকাল বলে এই জায়গাটাতে এখন খুব ভিড় হচ্ছে, কারণ এখানটা ছোটোখাটো করে একটা পিকনিক স্পট। আর এখানে আমরা গাড়িটা পার্কিং করে দিয়েছি। এখানে বড় গাড়ি অর্থাৎ ফোর হুইলারের জন্য নিচ্ছে তিরিশ টাকা করে পার্কিং চার্জ। গাড়ি পার্কিং করে পায়ে হেঁটেই আমরা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। মায়ের মন্দির যাওয়ার আগে এরকম অনেক দোকান পড়বে, যেগুলো টেরাকোটা অর্থাৎ পোড়ামাটির কাজ করা জিনিসপত্র পাওয়া যাবে। আর মন্দির ঢোকার ঠিক আগে আপনারা এখানে পুজোর সামগ্রী সমস্ত কিছু পেয়ে যাবেন। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমি যেমন বলেছিলাম যে মন্দির থেকে বেরোতে বেরোতে এরকম অনেক টেরাকোটার দোকান পড়বে। আর ঠিক মন্দির থেকে বেরোনোর সময়তেই বাঁ দিকেই আমরা দেখতে পাবো দলমাদল কামান। এই কামানকে ঘিরে যে ইতিহাস আছে তা আমি ভিডিওতেই বর্ণনা করে দিলাম। এরপর চলে এসেছি আমরা রাসমঞ্চতে। রাসমঞ্চের ভিতরে ঢুকতে গেলে টিকিট কেটে তারপরে কিন্তু ভিতরে ঢুকতে হবে।
এরপর আমরা চলে এসেছি বিষ্ণুপুরের নন্দলাল মন্দিরে।
আশা করব আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আর আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি।